হুট করে আসবে কে আসবে এটা কিচ্ছু আসে যায় না। আপনার যদি সে সততা থাকতো, আপনার অতীতের ষোলো বছরের কথাগুলো যদি সত্য হতো, আপনার অহংকার যদি সত্য হতো, আপনি পালিয়ে না গিয়ে যদি আপনি এদেশে থাকতেন, তাহলে বুঝতাম যে আপনি শেখ মুজিবের কন্যা। আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের কন্যা। তাহলে ষোলো বছর বাংলাদেশে নিজের হাতে রেখে চিফ জাস্টিস থেকে শুরু করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজের হাতের মুঠে রেখে তছনছ করে দিয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য। সে ব্যক্তিটি এখন পলাতক তার কর্মের জন্য। তার কর্ম অনেক সমালোচনা করা যাবে, দরকার নাই, শুধু এইটুকু জিস্ট। মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন নোবেল বিজয়ী হয়ে বাংলাদেশে আসেন, আমি ক্ষুদ্র ব্যক্তিও আপনার এয়ারপোর্টে আপনার সাথে একটা ছবি উঠাবার সৌভাগ্য হয়েছে। আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করার একটা প্রক্রিয়া আপনাকে সৃষ্টি করতে হবে। আপনার সততা, বিশ্বব্যাপী আপনার খ্যাতি, কোনোটাই আমি অস্বীকার করি না, আমরাও করি না। এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারা অস্বীকার করে না, আমার সাইফুল ভাইও অস্বীকার করে না, বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না। কিন্তু একটা জিনিস লক্ষণ লক্ষ্য করা যায়, লক্ষ্য করতে হবে আপনাকে, বাংলাদেশে আপনার মতো যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নোবেল বিজয়ী আমাদেরকে পরিচিত করে দিয়েছেন, আপনার মতো সে ব্যক্তিটিকেও চোদ্দ তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে, লিফট বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা। এগুলো আপনি হয়তো মনে নাই, থাকার কথা না, কারণ আপনি তো কারো বিপক্ষের লোক না। আপনাকে কষ্ট দিয়েছে, আল্লাহ দেখেছে, আল্লাহর নালত গজব তার উপর পড়েও গেছে। একশোর উপরে গার্মেন্টস বন্ধ। আমরা একজন ক্ষুদ্র গার্মেন্টস ব্যবসায়ী, নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগ নেতা সাইফুল ভাই। এটা কি ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডিজি এনএসআই যারা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে। সেই লোকগুলো কি এখনো আছে না নাই আমরা জানি না, কিন্তু তাহলে আপনার অধীনে আপনার কাছে অনুনয় বিনিময় করে বলতে চাই, আপনার ডিজি ডিএফআই এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্টস এই আশুলিয়ায় কারা, কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে। এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ফ্যাক্টরিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে, কেন এখনো এসব বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি। একবার কদিন আনসার, কারণ এরা তো এখনো অস্ত্র টাকাও। আমি আমার এলাকায় বন্যা, বিশ্বাস করেন পানি নেমে গেছে, কিন্তু ঘরের মধ্যে ঢুকলে এক পাটা পুরা দশ ইঞ্চি ঢুকে যায়। মানুষের জীবন যদি দেখতেন কষ্ট। প্রিয় ভাইয়েরা, তাই সাংবাদিক ভাইয়েরা দোয়া করবেন অচিরেই ইনশাল্লাহ ডক্টর ইউনূস বাংলাদেশে সকল জঞ্জাল মুক্ত একটা নির্বাচন দিবে। উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিন রশি টানিয়ে যে নির্বাচনটা করেছে, সেই নির্বাচনের মাধ্যমে আমার প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে আসবে, জনপ্রতিনিধি হবে, সরকার গঠন করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।